হ্যাঁ, তারপর স্টেশন থেকে এতটা পথ হেঁটে আসা সে কি কম কথা?
আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু তুমি তো সোজা রাস্তা দিয়ে গেলেই পা
করো না। আরে আমি তো তোমার সাথেই আছি নাকি? তোমার মনের ভুল ছাড়া আর কিছুই না। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। কই, কে দেখছি?
আমি সত্যি বলছি।
ঠিক আছে, চলো দেখি কার এত বড় সাহস আমি থাকতে আমার সুন্দরী বউকে।
মালতীকে কাকতারুয়ার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে দেখে সাধন কিছু কিছু বললে?
আমি জিজ্ঞেস,
সাধনের নজর এড়ালো না, কিন্তু সে কোনো কথা না বলে আবার চলতে শুরু করলো নিজের গন্তব্যের উদ্দেশ্যে। সে আসছি। আনন্দে গদগদ হয়ে তিনি বললেন, ও জামাই বলে কথা।
কেমন আছেন মা?
ও
পেতেই আপনার মেয়েকে নিয়ে চলে এলাম।
তা বেশ করেছ। তা তু
ধরতে পারিনি, তাই তো বিকেলে ট্রেনে এলাম।
জানো মা, তোমার জামাইকে কতবার বললাম তে কোনো অসুবিধে হয়নি তো গেলাম। দিয়ে দিল বিছানায়। আর কয়েক মুহূর্ত
ওঠো মালতী, ওঠো, এসো আমার কাছে।
মালতী বিছানা থেকে উঠে এগিয়ে গেল দরজা। বাইরে গিয়ে দেখল মালতী কারোর সাথে যেন একটা কথা বলছে, কিন্তু কার?
এত রাত্রে কার সঙ্গে কথা বলছো তুমি?
সাধনের চিৎকার শুনে মালতী পেছন ফিরে তার দিকে তাকালো। সাধন দিন সকালে সাধনের ঘুম ভাঙতেই তারপর।
যাই বলুন মিনতি দেবী, আপনি আপনার মেয়ে সুখেই থাকবে।
পাশের গ্রামের চৌধুরীদের মেয়ে। করিও তুই পাবি না, এই কথাটা যেন মনে থাকে। কাজটা তুমি মোটেও ঠিক করলে না বাবা।